হ্যালো ফ্রেন্ড, Mathfinder YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করছি একটি গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে, সেটি হলো কোণ কাকে বলে এবং কোণের বৈশিষ্ট্যগুলি কি কি। কোণ কাকে বলে? দুটি বাহু কোণ এক জায়গাতে বা এক বিন্দুতে মিলিত হলে তাকে কোণ বলি। আবার একটা কি বলতে পারি কোণ? না, দুটি রশ্মির প্রান্তবিন্দু পরস্পর মিলিত হয়ে যে আকৃতি ধারণ করে তাকে আমরা কোণ বলি। যেমন ধরো একটা রশ্মি এখানে আছে এ আর বি একটা রশ্মি, আর বি একটা সি রশ্মি। এই রশ্মিটা কি বি বিন্দুতে আমাদের মিলিত হয়েছে, তাহলে এখানে কি কোণ উৎপন্ন করবে? কোণ এ বি সি একটি কোণ আমাদের উৎপন্ন করেছে। কোণের কি কি বৈশিষ্ট্য হতে পারে? কোণের বৈশিষ্ট্য কি কি হতে পারে? না, কোণের প্রথম বৈশিষ্ট্য হলো একটি কোণের একটি মাত্র শীর্ষবিন্দু থাকে। দু নম্বর বৈশিষ্ট্য কি? না, একটি কোণ অঙ্কন করতে দুটি রশ্মির প্রয়োজন হয়। তিন নম্বর বৈশিষ্ট্য কি? একটি কোণের মান কখনোই 360 থেকে বেশি সম্ভব নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।